হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই অল্প যুক্ত হয়ে যাবেন। তোমার এক ছেলে, আমার এক মেয়ে। আজ বৃষ্টি হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। লাইক দিয়েছি, thank you. সবাই অল্প লাইক দিয়ে দিবেন। এখন লাইভ রেগুলার এখন না, না, এখন আমি টাইমই পাই না, কারণ দিনটা অনেক ছোট হয়ে গেছে, রেগুলার লাইভে আসি না। সবাই অল্প কমেন্ট করেন। তোমার কয়টা থেকে লাইভ শুরু হয়? আমার কোনো লাইভের নিরিখ নাই, যখন টাইম পাই রাতে আসি, দিনে আসি না লাইভে। বহুত দিন পরে আসলাম, তাই না? জি জি, আমিও লাইভও আসি না, অনেক দিন দেরি করে আসলাম, 2 দিন 3 দিন পরে পরে আসি। সবাই অল্প স্ক্রিনে ডাবল টাচ করবেন, লাইক হয়ে যাবে। আর সবাই কেমন আছেন জানান। আসসালামু আলাইকুম। कहाँ से? बासित गोशी। वालेकुम अस्सलाम रहमतुल्लाहि वबरकातुहू। आसाम से। आप कहाँ से? আমি তো হিন্দি পারি না, চেষ্টা করতেছি। অল্প কই দিলে মুখের ফেস চেঞ্জ হয়ে গেছে দেখি। কে চেঞ্জ তো হবেই, এখন অল্প হয়তো মোটা হয়ে গেছি তাই। বাড়িতে ছিলাম না, বেড়াইতে গেছিলাম, মরিগাঁও ডিস্ট্রিক্ট গেছিলাম, প্রায় 15 দিন থাকলাম। বহুত মোটা হয়েছেন, ওটাই হবে হয়তো। এসরে মোমিন ধরেন কোরআন, এই ভিডিওটা ভালো হয়েছে, thank you, ধন্যবাদ আপনাকে। নতুন হলে সবাই সাপোর্ট করবেন, সবাই জয়েন হয়ে যান। কে কোন জায়গা থেকে জয়েন হয়েছেন কমেন্ট করেন। আপনাদেরকে খাওয়া দাওয়া হইলো? আমরা এখন রান্না বান্না করে আমাদের খাওয়া দাওয়া হয়েছে, সকালে খাইয়ে উঠে আমরা, অনেক ঠান্ডা তাই এখন দেখেন কম্বলের তলে বসে আছি।
সবাই অল্প যুক্ত হয়ে যান। সৌরভ চৌধুরী বাবা, জানতে কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। কে কোন জায়গা থেকে জয়েন হয়েছেন কমেন্ট করে জানান। সবাই অল্প কমেন্ট করেন। থাকেন ভাই, ঠিক আছে। আপনি এখন গাড়িতে আছেন, গাড়ি ঠিকঠাক মতন চালান। সবাই লাইক দিয়ে দিবেন। সবাই কমেন্ট করেন, সবাই ভালো ভালো কমেন্ট করবেন দয়া করে, কেউ খারাপ কমেন্ট করবেন না।